cricket ইতিহাসের সবচেয়ে বেশি ম্যাচ খেলা 5 ক্রিকেটারকে দেখে নিন। 5 নম্বরে আছে অস্ট্রেলিয়ার Ricky Ponting. Test, one day ও টি-20 মিলিয়ে পন্টিং মোট 560টি ম্যাচ খেলেছেন। 4 নম্বরে আছেন জয়সূরিয়া। 1989 সালে শুরু হয়ে 2011 সালে জয়সূরিয়ার ক্যারিয়ার শেষ হয়। 3 ফরম্যাট মিলিয়ে তিনি মোট 586টি ম্যাচ খেলেছেন। বর্তমানে তিনি শ্রীলঙ্কার হেড কোচ। 3 নম্বরে আছেন কুমার সাঙ্গাকারা। 2000 সালে শুরু হয়ে 2015 সালে সাঙ্গার ক্যারিয়ার শেষ হয়। 3 ফরম্যাটে তিনি মোট 594টি ম্যাচ খেলেছেন। 2 নম্বরে আছেন মাহেলা জয়বর্ধনে। 1997 সালে শুরু হয়ে 2015 বিশ্বকাপের পর জয়বর্ধনের ক্যারিয়ার শেষ হয়। সব ফরম্যাট মিলিয়ে তিনি মোট 652টি ম্যাচ খেলেছেন। সবার প্রথমে আছেন সচিন টেন্ডুলকার। 1989 থেকে শুরু, 2013 সালে শেষ। দুই যুগের ক্যারিয়ারে সচিন মোট 664টি ম্যাচ খেলেছেন। এই তালিকায় 6, 7 ও 8 নম্বরে আছেন কোহলি, ধোনি ও আফ্রিদি। বাংলাদেশি ক্রিকেটারদের ভেতর সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। 2005 থেকে 2025 সাল পর্যন্ত মুশফিক মোট 474টি ম্যাচ খেলেছেন।